যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে। আর যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর
তো গাইস, আগে ভিডিওটা দেখুন, তারপর আমি কিছু কথা বলতেছি।
যখন আমরা নারায়ণগঞ্জ বন্দর শ্যামপাড়া বাসায় থাকি তখন আমার বুকে হাত দিছে আর লিপ কিস করছে। আর যখন আমরা কেরানীগঞ্জ থাকি তখন আমার সাথে খারাপ কামটা করছে আর ই করছে, বুকে হাত দিছে, লিপ কিস করছে। যখন আমরা যে বাসায় বর্তমানে আমার আম্মু থাকে সে বাসায় এই ঘটনাটা হয়েছে। তারপরে এটা আমার আম্মু ঈদের চার দিন আগে ধরা পড়ছে।
সাকিব পালাইছে।
জি, জুনিয়র সাকিব পালিয়ে গেছে।
আচ্ছা, তুমি তুমি তোমার আম্মুরে তুমি তোমার আম্মুরে কেন বললা না আগে?
আমার আম্মু আগে বলি না, উনি অনেক ডর বই দেখে।
বাচ্চা মেয়েটার কথায় অনেকে মনে করছে যে বাচ্চা মেয়েটা নাটক সাজিয়েছে এবং কি বাচ্চা মেয়েটাকে সম্পূর্ণ কথা শিখিয়ে দেওয়া হয়েছে। আসলে আমি জানি না যে বাচ্চা মেয়েটাকে কি সত্যি কথা শিখিয়ে দেওয়া হয়েছে নাকি বাচ্চা মেয়েটি সমস্ত কথা সত্য কথাই বলছে। বাচ্চা মেয়েটির বয়স এগারো, সে ক্লাস ফোরে পড়ে, আর এত ছোট্ট বাচ্চা মেয়েটি এত কথা বানিয়ে বলতে পারবে না আমার মনে হচ্ছে। কিন্তু অনেকে বলছে বাচ্চা মেয়েটাকে নাকি সমস্ত কথা শিখিয়ে দেওয়া হয়েছে। আসলে এটা সত্য কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে আমি জানি না। তো আপনাদের কি মনে হয় এটা অবশ্যই কমেন্টে জানাবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।